ছেলে কিছুই মনে রাখতে পারছিল না, সারা রাত ছটফট করছিল। বনগাঁয় সকালে নির্মীয়মান বাড়ি থেকে উদ্ধার কিশোরের দেহ।
মা, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি কিছুই মনে রাখতে পারছি না। সারা রাত ধরে এই কথা বলতে বলতেই ছটফট করছিল। সারা রাত বুকে আগলে বসেছিলেন মা। ভোরবেলা থেকে আর খুঁজে পাওয়া যায় না তাকে। তারপর যখন পাওয়া গেল তখন সব শেষ। বনগাঁর ফুলতলা কলোনিতে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। আত্মঘাতী ১৯ বছর বয়সী এক কিশোর। সাত সকালে এমন ঘটনায় শোকের আবহ নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। সূত্র মারফত জানা যাচ্ছে, মৃত কিশোরের নাম সুকান্ত দাস, বয়স ১৯ বছর। বনগাঁর ফুলতলা কলোনি এলাকার বাসিন্দা সে। গতকাল সারা রাত ধরে সে ছটফট করছিল, বারবার বলছিল তার নাকি মাথা খারাপ হয়ে যাচ্ছে, সে কিছুই মনে রাখতে পারছে না। এমনকি সে যেই গ্যারেজে কাজ করত সেই কাজও তার মনে থাকছে না। এমন অবস্থায় সারা রাত ধরে তার মা তাকে আগলে রেখেছিলেন। পারিবারিক সূত্রে জানা যাচ্ছে, এদিন ভোর ৬টা নাগাদ সে কাউকে কিছু না বলেই বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর শুরু হয় খোঁজাখুঁজি। কেউই বুঝতে পারছিলেন না সে কোথায় যেতে পারে। শেষ পর্যন্ত খোঁজাখুঁজি করতে করতে ওই এলাকারই একটি নির্মীয়মান বাড়িতে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় তাকে। তড়িঘড়ি স্থানীয়দের সাহায্যে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হলো না। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। যদিও কী কারণে এমন সিদ্ধান্ত নিল সুকান্ত তা এখনও স্পষ্ট নয়। পরিবারের কেউই এই বিষয়ে কিছুই বলতে পারছেন না। সাত সকালে এমন মর্মান্তিক ঘটনায় গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। এই বিষয়ে সুকান্ত দাসের মা বলেন, সারা রাত আমার ছেলে ঘুমায়নি, ছটফট করেছে, বারবার বলছিল ওর নাকি মাথা খারাপ হয়ে যাচ্ছে, কিছুই মনে থাকছে না। আজ সকালে হঠাৎই দেখলাম আমার পাশে নেই। ওর বাবা আর আমি অনেক খোঁজাখুঁজি করার পর ওকে পাওয়া গেল, কিন্তু কেন এমন সিদ্ধান্ত নিল কিছুই বুঝতে পারছি না।
কেন করলো আমি সেটা বলতে পারি না।
জানতে পারলেন কিছু?
শুধু বলছে আমার মা মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমার মাথায় কোনো কিছু ঠিক নেই, আমি গ্যারেজের কাজ করি, আমার ওই গ্যারেজের কাজও ভুলে যাচ্ছি। আর কথা বলে না তুমি আমার মাথার বুদ্ধি দাও আর আমি যেন কাজটা শিখতে পারি, মানে আবার ফিরে আসুক আমার কাজ, আর আউকাও কোনো কথা যেন মাথায় না ঢোকে।
ওর বয়স কত ছিল?
এই 18 বছরে পড়েছে,
পড়াশোনা করতো নাকি শুধু কাজই করতো?
পড়াশোনা আগে করতো, তারপরে ও সেই লকডাউনের থেকে ওর বাবা বলে ও কাজে উঠেছে, আমি ওর কাজে যেতে দিইনি।
ও কি কোনো নেশা টেশা করতো কিছু?
না,
কাজের ওখানে কোনো গন্ডগোল অশান্তি এরকম কিছু?
না না, ওর মালিকরা ওরা খুব ভালোবাসে, ওরা পাগলের মতন করছে। এই কি ও ঘরে দিইনি, ওর মালিকই শালার ঘর আছে ওই পাশে, আমি যেখানে টের পাবো না ও সেখানেই গেছে, যে ওখানে গলা দিতেছে। আর আমি ভোর 5টা ও চলে যাওয়ার পরে 7টার থেকে আমি খুঁজে বেড়াচ্ছি ওর বাবার, আমি সারা দুনিয়া খুঁজে বেড়াইছি, আমার ছেলেরা পাচ্ছি না।
সুকান্ত দাসের বাবা বলেন, আমি সকালে উঠে স্ত্রীর কাছ থেকে শুনলাম ছেলে সারা রাত ঘুমায়নি। তারপর আমি বাথরুমে গেছিলাম, ছেলের সাথে আমার কথাও হলো। তারপর বাথরুম থেকে বেরিয়ে দেখি ছেলে ঘরে নেই। আমরা সারা পাড়া খোঁজাখুঁজি করি, শেষ পর্যন্ত পাড়ারই একটি নির্মীয়মান বাড়িতে ওকে ঝুলন্ত অবস্থায় পাই। কিভাবে কি হলো কিছুই বুঝতে পারছি না।
আমি বললাম তাহলে ঠিক আছে, তুই ঘরে যেয়ে শুয়ে পড়, তুই নাকি সারা রাত ঘুমোস নি। তোর মা বললো। ওই কথা শুনেও দরজার সামনে আসলো, এসে ঘরেতে গামছা নিয়ে এসে এখানে এই করে। আর আমি সারা পাড়া, হালদার পাড়া টাড়া দিয়ে, রাখালদার স্কুলের পিছন পিছন দিয়ে চতুর্দিকে আমার ছেলে ছেলে করে আমি এর কাছে জিজ্ঞাসা করছে, তার কাছে কেউ বলছে না যে আমি দেখতে পারিছি। তার মধ্যে দুজন বলেছে, একজন আমার বাড়ির পাশে বলছে যে তোর ছেলে এখানে দাঁড়ানো ছিল দেখলাম, আর ওই পাশে এক দিদি বলে ডাকে, সে বলছে তোর ছেলের রাস্তায় যেতে দেখলাম। এই আমার ছেলের এই 19 বছর।
আপনার ছেলের বয়স কেমন?
প্রসঙ্গত, লকডাউনের পর থেকেই পড়াশোনা ছেড়ে দিয়ে স্থানীয় একটি গ্যারেজে কাজ করত সুকান্ত। এই বিষয়ে ওই গ্যারেজের মালিক জগদীশ অধিকারী বলেন, কেন এমন সিদ্ধান্ত নিল কিছুই বুঝতে পারছি না। গতকাল ও সুস্থভাবেই বাড়ি গেল, এমনকি গতকাল ওকে ওর মাইনেও দিলাম। ও আমায় বলেছিল টাকাটা আপাতত আমার কাছেই রাখতে, ওর কাছে থাকলে খরচ হয়ে যেতে পারে। তারপর আজ সকালে শুনলাম এমন ঘটনা ঘটে গেছে।
বাড়ি গেছে এখান থেকে, সকালে ওকে নিয়েও যাবো এরম প্রোগ্রামও রয়েছে। এবার সকালেই বিপদটা ঘটিয়েছে।
হঠাৎ কেন করলো কি মনে হয়?
কিছুই বলেনি, ভালো ছেলে এসছে, একদম সুস্থ ছেলে। আমি মাইনে দিছি, মাইনে দিলি বলছে মাইনে এটা তুমি তোমার কাছে রাখো, আমি তো খরচ করে হলো, আমি তো একটা ফোন কিনেছি, ওটা তোমার কাছে রাখো, ওটা তোমার কাছ থেকে আমি দিয়ে দেবো ফোনের দোকানে, তুমি আমাকে এক্সট্রা 100 টাকা দিও, আমি খাবার টাবার খাবো। আমি সেটাও দিচ্ছি ওর হাতে, ও নিয়ে চলে গেছে, সেই টাকাটা ওর পকেটে রয়েছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।